ম্যাম, আমি এই ইঞ্জিনটি ঠিক করতে পারি। কি আজে বাজে বকছে এই বাচ্চাটা! এখন এই ইঞ্জিন ঠিক করবে? তোমার সামান্যতম ধারণাও আছে তুমি কি বলছো? এখন আমি নিজের ক্ষমতা দেখাবো এবং এই ইঞ্জিনটি ঠিক করে দেব। সাল 2023-এর অগস্ট মাস ছিল। বেঙ্গালুরুর ইলেকট্রনিক সিটির সেই সকালটা কিছু আলাদা ছিল। সাধারণ দিনগুলোতে যেখানে প্রযুক্তি কোম্পানিগুলোর বাইরে কফির সুগন্ধ, গাড়ির সারি আর কর্মচারীদের হাসির শব্দ শোনা যেত, সেদিন সেখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। রাস্তার মাঝখানে কাঁচ আর স্টিলের তৈরি এক বিশাল অট্টালিকা দাঁড়িয়েছিল, যার নাম ছিল আয়ারবর্ত রোবোটিক্স লিমিটেড। এটি সেই কোম্পানি যা ভারতকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের দুনিয়ায় এক নতুন পরিচয় দিয়েছিল। বিশ্বের অনেক দেশে এর মেশিন কাজ করছিল। কিন্তু আজ সেই ইমারতের ভেতরে যেন কিছু একটা মরে গিয়েছিল। গত 10 দিন ধরে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি প্রজেক্ট পুরোপুরি বন্ধ ছিল। 120 কোটি টাকা ব্যয়ে তৈরি হাইড্রোলিঙ্ক H9100 নামের এক বিশাল অটোমেশন মেশিন, যা পুরো প্রজেক্টের মেরুদণ্ড ছিল, হঠাৎ অচল হয়ে গিয়েছিল। এই মেশিনটি বন্ধ হওয়ার সাথে সাথেই পুরো উৎপাদন প্রক্রিয়া থেমে গিয়েছিল। প্রতিদিন প্রায় 5 কোটি টাকার ক্ষতি হচ্ছিল। 10 দিনে 20 কোটির বেশি লোকসান, আর তার চেয়েও বড় ক্ষতি ছিল কোম্পানির সম্মানের। আজ পর্যন্ত আয়ারবর্ত রোবোটিক্সে এমনটা কখনো হয়নি। দেশ ও বিদেশ থেকে বড় বড় ইঞ্জিনিয়ারদের ডাকা হয়েছিল। জার্মানি, জাপান এবং দক্ষিণ কোরিয়া থেকে আসা টিমগুলো মেশিনের প্রতিটি অংশ পরীক্ষা করল। সেন্সর বদলানো হলো, ওয়্যারিং আবার করা হলো, সফটওয়্যার নতুন করে ইনস্টল করা হলো, কিন্তু মেশিন এক চুলও নড়ল না। লাল সতর্কবার্তা বা ওয়ার্নিং লাইট ক্রমাগত জ্বলছিল, যেন মেশিনটি চুপচাপ কিছু বলতে চাইছিল, কিন্তু কেউ তার ভাষা বুঝতে পারছিল না। গিয়েছিলেন তিনি। কিন্তু আজ তার চোখে আত্মবিশ্বাস নেই, চিন্তা আর ভয় পরিষ্কার দেখা যাচ্ছিল। তিনি রাগের চোটে টেবিলে হাত মারলেন এবং বললেন যে, 10 দিন হয়ে গেল আর এখনও পর্যন্ত মেশিন চালু হল না। আমরা কি বাচ্চাদের মতো কোম্পানি চালাচ্ছি? রুমে দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়াররা মাথা নিচু করে চুপ ছিলেন। এক সিনিয়র ইঞ্জিনিয়ার কাঁপানো গলায় বললেন যে, স্যার, আমরা প্রতিটি সিস্টেম চেক করে নিয়েছি। Sensor, control unit, hydraulic system, software সবকিছুই ঠিক দেখাচ্ছে। অন্য একজন ইঞ্জিনিয়ার জানালেন যে জার্মানির স্পেশাল টিমও 3 দিন ধরে লেগে আছে, কিন্তু আসল সমস্যা ধরা পড়ছে না। বেদান্ত দীর্ঘশ্বাস ফেললেন। রাগ এখন চিন্তায় বদলে গিয়েছিল। তিনি কড়া গলায় বললেন যে আজ পুরো সিস্টেম আবার শুরু থেকে চেক হবে এবং আজ বিকেল পর্যন্ত রিপোর্ট চাই। মিটিং শেষ হল। বেদান্ত ক্লান্ত পায়ে লিফটের দিকে এগিয়ে গেলেন এবং নিচে এলেন। যেমনই তিনি গেটের কাছে পৌঁছলেন, তার নজর ফুটপাতে বসে থাকা একটি ছেলের ওপর পড়ল। বয়স প্রায় 15 বছর, ছেঁড়া কাপড়, হাঁটু পর্যন্ত ধুলোবালি, এক হাতে জুতো পালিশের ব্রাশ আর অন্যদিকে পালিশের বোতল। সে জুতো পালিশ করছিল, কিন্তু তার চোখ জুতোর দিকে ছিল না। সে সামনে দাঁড়িয়ে থাকা আয়রাভার্থ রোবোটিক্সের উঁচু ইমারতটির দিকে এক নাগাড়ে তাকিয়েছিল, যেন ওই কাঁচের ভেতরে তার কোনো স্বপ্ন বন্দী আছে।
ওই ছেলেটির নাম ছিল আরাভ। বেদান্ত তাকে এক পলক দেখলেন এবং তারপর এগিয়ে গেলেন। তিনি কি জানতেন যে এই ছেলেটি কিছু ঘণ্টা পর তার জীবনের সবথেকে বড় মোড় হতে চলেছে? আরাভ প্রতিদিন এখানে আসত। সকালে জুতো পালিশ করত, দুপুরে চা বিক্রেতাকে সাহায্য করত এবং বিকেলে আবার এই জায়গায় বসে থাকত। কিন্তু সে বাকি বাচ্চাদের মতো ছিল না। তার নজর সবসময় কোম্পানির মেশিন সেকশনের দিকে থাকত। আজকেও ভেতরে ইঞ্জিনিয়ারদের দৌড়দৌড়ি চলছিল, অ্যালার্মের শব্দ শোনা যাচ্ছিল, লাল সতর্কবার্তা লাইট এখনও জ্বলছিল। আরব ধীরে ধীরে নিজেকেই বলল যে 10 দিন ধরে মেশিন বন্ধ আছে, কিন্তু এই লোকগুলো ভুল জায়গায় খুঁজছে। আসল সমস্যা তো ব্যাকআপ ইউনিটে আছে। তার গলা এতটা নিচু ছিল যে কেউ শুনতে পারত না, কিন্তু তার মাথা খুব দ্রুত চলছিল। সে জানত যে কেউ তার কথা শুনবে না, কারণ দুনিয়া জুতো পালিশ করা বাচ্চাদের কথা শোনে না। কেউ জানত না যে এই বাচ্চাটি দিনের বেলা রাস্তায় বসে আর রাতে মেশিনের সাথে কথা বলে। কেউ জানত না যে তার জীবন কতটা নিস্তব্ধতায় লড়াই করছে। আরাফ ইমারতের দিকে তাকিয়ে মনে মনে বলল যে যদি সে মাত্র 5 মিনিট সময় পেত, মাত্র 5 মিনিটে সে এই মেশিনটি ঠিক করতে পারত। কিন্তু ভাগ্য সবাইকে সরাসরি সুযোগ দেয় না। প্রায়ই সে প্রথমে পরীক্ষা নেয় এবং আরবের পরীক্ষা এখন শুরু হতে যাচ্ছিল। আরবের জন্য ওই ইমারতটি শুধুমাত্র কাঁচ আর স্টিলের কাঠামো ছিল না, সেটা তার জন্য একটি প্রশ্ন ছিল, একটি চ্যালেঞ্জ ছিল এবং কোথাও না কোথাও একটি স্বপ্নও ছিল। সারাদিন রাস্তার ধারে বসে জুতো পালিশ করতে করতেও তার মন সেখানেই আটকে থাকত। ব্রাশ তার হাতে চলত, কিন্তু মাথা মেশিনের ভেতরে ঘুরে বেড়াত। লোক আসত, জুতো পালিশ করিয়ে চলে যেত, কেউ তার মুখের দিকে ঠিকভাবে তাকাতাও না। সবার কাছে সে ছিল কেবল এক গরিব বাচ্চা, যাকে দিনের শেষে কিছু কয়েন দিয়ে দিলেই যথেষ্ট ছিল। সন্ধে নামতেই যখন অফিসের আলোগুলো জ্বলে উঠত এবং কর্মচারীরা নিজের বাড়ির দিকে ফিরতে শুরু করত, তখন আরাবও তার ছোটখাটো সরঞ্জাম গুছিয়ে নিত। তার পা খুব দ্রুত চলত না, কিন্তু মনে এক অস্থিরতা থাকত। তার তাড়া ছিল, কারণ রাতই ছিল তার আসল স্কুল। সেই স্কুল যেখানে বইপত্র ছিল না, ব্ল্যাকবোর্ড ছিল না, কিন্তু মেশিন ছিল, জং ধরা যন্ত্রপাতি ছিল, তেলের গন্ধ ছিল এবং এক বৃদ্ধ মানুষ ছিলেন যিনি তার জীবনের সবথেকে বড় গুরু ছিলেন। সেই বৃদ্ধ মানুষটি ছিলেন আরবের নানা। শহরের একটি পুরনো মহল্লার সরু গলির ভেতরে তাদের ছোট্ট একটি গ্যারেজ ছিল। টিনের চাল, দেওয়ালে জমে থাকা গ্রিজ, কোনায় পড়ে থাকা ভাঙা ফ্যান, পুরনো জেনারেটর আর অর্ধেক খোলা স্কুটার। বাইরে থেকে দেখে যে কেউ বলে দিত যে এই জায়গাটি ভাঙাচোরা জিনিসে ভরা, কিন্তু আরবের কাছে এই জায়গাটি কোনো মন্দিরের চেয়ে কম ছিল না। এখানেই সে মেশিনের ভাষা শিখেছিল।
নানা একসময় এই আয়ারবর্ত রোবোটিক্সেই সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন। তিনি সেই দিনগুলোর সাক্ষী ছিলেন যখন বেদান্ত মালহোত্রা একটি ছোট রুমে বসে কোম্পানির স্বপ্ন দেখতেন। কিন্তু সময় বদলাল, সম্পর্ক বদলাল এবং নানা এই দুনিয়া থেকে বাইরে হয়ে গেলেন।
এখন তার পরিচয় ছিল শুধু একজন বৃদ্ধ মেকানিক, যার চোখে অভিজ্ঞতা ছিল আর হাতে এখনও মেশিনের ওপর দখল ছিল। রাতে গ্যারেজের দরজা অর্ধেক বন্ধ থাকত, বাইরের আওয়াজ কমে যেত এবং ভেতরে শুধু যন্ত্রপাতির শব্দ শোনা যেত। নানা কোনো পুরনো মোটর খুলতেন আর আরভ মনোযোগ দিয়ে তা দেখত। নানা বোঝাতেন যে এই স্ক্রুটি শুধু লোহার টুকরো নয়, এটি পুরো মেশিনকে ধরে রাখে। যদি একে ভুল জায়গায় ঘুরিয়ে দেওয়া হয়, তবে পুরো ব্যবস্থা বিগড়ে যেতে পারে। আরভ চুপচাপ শুনত এবং প্রতিটি কথা নিজের ভেতরে গেঁথে নিত। নানা প্রায়ই বলতেন যে মেশিনকে শুধু চোখ দিয়ে দেখো না, তাকে অনুভব করো, তার আওয়াজ শোনো, তার কম্পনকে বোঝো। প্রতিটি মেশিন কথা বলে, শুধু শোনার মতো মানুষ চাই। আরব হাসত। তার কাছে এসব অদ্ভুত লাগত না, কারণ সে সত্যি সত্যি মেশিনের আওয়াজ শুনতে পারত। সে এটা জানত না যে এটি সাধারণ জ্ঞান ছিল না, বরং একটি অসাধারণ ক্ষমতা ছিল। ঘরের ভেতরে অবস্থা ভালো ছিল না। আরবের মা নন্দিনী প্রায়ই অসুস্থ থাকতেন। শরীর দুর্বল হয়ে গিয়েছিল, ওষুধপত্র দামি ছিল এবং টাকা সবসময় কম পড়ে যেত। অনেকবার আরব তার মাকে অর্ধেক ওষুধ খেতে দেখেছে, যাতে পরবর্তী ডোজের জন্য কিছু বেঁচে থাকে। মা যখনই তাকে দেখতেন, হেসে দিতেন এবং বলতেন যে আমি ঠিক আছি। কিন্তু আরব জানত যে সেটা মিথ্যে। রাতে যখন সে ক্লান্ত হয়ে মেঝেতে শুত, তখনও তার মাথা মেশিনের ভেতরে ঘুরপাক খেত। তার আয়ারবর্তের সেই বিশাল মেশিনের কথা মনে পড়ত, যা 10 দিন ধরে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। তার মনে হতো যেন মেশিনটি ব্যথায় আছে এবং সাহায্যের জন্য ডাকছে। সে ভাবত, যদি তাকে শুধু কিছু সময়ের জন্য মেশিনের কাছে যেতে দেওয়া হতো, তবে সে তার কষ্ট বুঝতে পারত। পরদিন সকালে যখন সে আবার কোম্পানির গেটের কাছে পৌঁছল, তখন পরিবেশ আগের চেয়েও বেশি উত্তপ্ত ছিল। ইঞ্জিনিয়ারদের মুখ শুকিয়ে গিয়েছিল, গার্ডরা কঠোর ছিল, সবাই তাড়াহুড়ো করছিল। আরব তার টুল পাতল এবং জুতো পালিশ করতে লাগল। কিন্তু আজ তার মন অন্য কোথাও ছিল। তার মায়ের ওষুধ শেষ হয়ে গিয়েছিল। নানা রাতে বলেছিলেন যে বাবা, দুনিয়া গরিবের গুণকে ততক্ষণ চেনে না যতক্ষণ না সে দুনিয়াকে একটা ধাক্কা দেয়। সেই কথাই আরবের মনে বাজছিল। তার টাকার প্রয়োজন ছিল, কিন্তু তার চেয়েও বেশি তার সুযোগের প্রয়োজন ছিল। সে জানত যে যদি সে মেশিন ঠিক করে দিতে পারে, তবে হয়তো তার জীবন বদলে যাবে। সে সাহস করে গার্ডকে বলল যে শুধু 5 মিনিটের জন্য মেশিনটিকে দেখতে দাও। গার্ড তাকে বকা দিল এবং ধাক্কা দিয়ে পিছনে সরিয়ে দিল। কিছু লোক হাসতে লাগল। কেউ বলল, এই বাচ্চাটা পাগল। কেউ বলল, একে তো ল্যাপটপ চালাতেও আসে না বোধহয়। আরব কিছু বলল না। সে চুপচাপ উঠে এক কোনায় গিয়ে বসে পড়ল। তার হাঁটুতে ধুলো লেগেছিল, কাপড় আরও নোংরা হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এখনও সেই চমক ছিল। সে মনের ভেতর ঠিক করে ফেলেছিল যে সে হার মানবে না, কারণ তার কাছে এটি শুধু একটি মেশিন ছিল না, এটি ছিল তার মায়ের ওষুধ, তার নানার সম্মান এবং হয়তো তার নিজের পরিচয়ও। সে জানত না যে এই জেদ আর এই নীরব আত্মবিশ্বাস তাকে সেই দরজার ভেতরে নিয়ে যেতে চলেছে, যেখান থেকে তার জীবন চিরতরে বদলে যাবে।
হঠাৎ মেশিন সেকশন থেকে জোরালো সাইরেন বাজল। স্ক্রিনে সিস্টেম ক্রিটিক্যাল এরর লেখা ভেসে উঠল। কিছু ইঞ্জিনিয়ার আতঙ্কিত হয়ে বাইরের দিকে ছুটলেন। গার্ডরা সতর্ক হয়ে গেল।
পরিবেশ আরও বেশি উত্তপ্ত হয়ে উঠল। আরভও ভয় পেয়ে গেল, কিন্তু তার নজর মেশিনের কন্ট্রোল রুমের দিকে আটকে ছিল। সে পরিষ্কার দেখতে পাচ্ছিল যে মানুষ আবার সেটাই করছে যা গত 10 দিন ধরে করছিল। সেন্সর, স্ক্রিন, কোড, কিন্তু কেউ সেখানে দেখছে না যেখানে আসল গোলমাল লুকিয়েছিল। সে ধীরে ধীরে উঠে গেটের কাছে চলে গেল। সে সাহস করে আবার ভেতরে উঁকি দেওয়ার চেষ্টা করল। তখনই এক গার্ড তাকে দেখে ফেলল এবং রেগে গিয়ে চিৎকার করল, "কিরে, বারবার এখানে কেন আসিস?" সে আরভকে জোরে ধাক্কা দিল। আরভ ভারসাম্য হারিয়ে রাস্তায় পড়ে গেল। তার হাত থেকে ব্রাশ আর বোতল দূরে ছিটকে পড়ল। কিছু লোক দাঁড়িয়ে দেখতে লাগল। কেউ হাসতে হাসতে বলল যে এই বাচ্চাটা সত্যি পাগল। কেউ বলল, এত বড় কোম্পানিতে এ কি করবে? আরভ উঠল, কাপড় থেকে ধুলো ঝাড়ল এবং চুপচাপ নিজের কোনায় ফিরে গেল। তার চোখ দিয়ে জল বেরিয়ে এলো, কিন্তু সে তাড়াতাড়ি তা মুছে ফেলল। তাকে কাঁদলে চলবে না, তার শুধু একটা সুযোগ চাই। সে জানত যে যদি সে ভেতরে যায় আর সঠিক জায়গাটা দেখিয়ে দেয়, তবে সব বদলে যেতে পারে। কিন্তু সে এটাও জানত যে তার চেহারা, তার পোশাক আর তার পেশা তার সবথেকে বড় শত্রু। সন্ধ্যা নামতে লাগল। বেদান্ত মালহোত্রা ক্লান্ত পায়ে বাইরে এলেন। মাথা ভারী হয়েছিল, চোখ জ্বলছিল। 10 দিনের ঘুম একসাথে নেমে এসেছিল। যেমনই তিনি গেটের কাছে পৌঁছলেন, তার নজর আবার সেই ছেলেটির ওপর পড়ল। সেই ছেলেটি যে সকাল থেকে সেখানেই বসেছিল। এখন সে চুপচাপ মাটিতে বসেছিল। তার কাছে কোনো গ্রাহক ছিল না। ব্রাশ একপাশে পড়েছিল, কিন্তু তার নজর এখনও কোম্পানির ভেতরে ছিল। বেদান্ত কিছুক্ষণ দাঁড়ালেন। তিনি জানতেন না কেন, কিন্তু সেই ছেলেটির চোখে তিনি কিছু একটা আলাদা দেখলেন। কোনো লোভ নেই, কোনো চালাকি নেই, শুধু এক অস্থির সত্য। তিনি গার্ডকে জিজ্ঞেস করলেন যে এই ছেলেটি এখানে বারবার কেন আসে। গার্ড বিরক্ত হয়ে বলল যে স্যার, এ বলে যে মেশিন ঠিক করে দেবে, মেশিনের দিকে তাকিয়ে থাকে, আমি একে অনেকবার তাড়িয়েছি। বেদান্ত আরবের দিকে তাকালেন। আরভ নজর নিচু করে নিল। কিছু সেকেন্ডের নীরবতার পর বেদান্ত জিজ্ঞেস করলেন যে তুমি মেশিনকে এত মনোযোগ দিয়ে কেন দেখো? আরবের কণ্ঠস্বর খুব নিচু ছিল, কিন্তু শব্দগুলো পরিষ্কার ছিল। স্যার, আমার মেশিন পছন্দ। বেদান্ত হালকা হাসির সাথে বললেন যে মেশিন, আর তুমি জুতো পলিশ করো, এগুলো কোটির টাকার মেশিন। আরবের ভেতরে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় বিশ্বাস ছিল। সে সাহস করে বলল যে স্যার, যদি আমাকে একবার মেশিনের কাছে যেতে দেওয়া হতো, তবে আমি বলতে পারতাম সমস্যা কোথায়। পাশে দাঁড়িয়ে থাকা কিছু ইঞ্জিনিয়ার হেসে উঠলেন। কেউ বলল, স্যার, সময় নষ্ট করবেন না, 10 দিনে আমরা বুঝতে পারলাম না, আর এই বাচ্চাটা বলবে? কিন্তু আরব চুপ রইল। সে শুধু বেদান্তের চোখের দিকে তাকাল, যেন সে তার সাথে নয়, তার আত্মার সাথে কথা বলছে। বেদান্তের ভেতরে কিছু একটা কেঁপে উঠল। তার হঠাৎ নিজের শৈশবের কথা মনে পড়ে গেল, সেই সময় যখন মানুষ তাকেও এভাবেই দেখত, এক সাধারণ ছেলে, বড় স্বপ্ন, কিন্তু কারও ভরসা নেই। তিনি দীর্ঘশ্বাস ফেললেন এবং কড়া গলায় বললেন যে ঠিক আছে, একে ভেতরে নিয়ে এসো।
পুরো স্টাফের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। স্যার, এটা ঠিক নয়, এ বাচ্চা মানুষ, মেশিন বিপজ্জনক। কিন্তু বেদান্ত পরিষ্কার ভাষায় বললেন যে আমি বলেছি একে ভেতরে নিয়ে এসো। আরাফ প্রথমবার সেই গেটের ভেতরে গেল, যা সে মাসখানেক ধরে বাইরে থেকে দেখছিল। প্রতিটি পদক্ষেপের সাথে তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। মানুষ ফিসফাস করছিল, কেউ তাকে মস্করা ভাবছিল, কেউ বিপদ। কিন্তু আরাভের নজর শুধু এক জায়গায় ছিল, সেই বিশাল মেশিনটির ওপর, সেই হাইড্রোলিঙ্ক H900, যা এখন তার সামনে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। বেদান্ত ইনচার্জকে জিজ্ঞেস করলেন যে মেশিন কেন বন্ধ। ইনচার্জ সেই পুরনো উত্তর দিলেন যে স্যার, প্রযুক্তিগত ত্রুটি আছে, আমরা সব চেক করেছি। বেদান্ত আরাভের দিকে তাকালেন এবং জিজ্ঞেস করলেন যে তুমি জানো এই মেশিন কেন বন্ধ? পুরো হল শান্ত হয়ে গেল। আরফ কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল যে স্যার, যদি আমি মেশিনটিকে কাছ থেকে দেখে নিই তবে হয়তো বলতে পারব। মানুষ আবার হাসল, কিন্তু এবার বেদান্ত হাসলেন না, তিনি সবাইকে চুপ করালেন। আরফ ধীরে ধীরে মেশিনের চারপাশ দিয়ে ঘুরতে লাগল। সে তাকে স্পর্শ করছিল, তার আওয়াজ শুনছিল, তার কম্পন অনুভব করছিল, যেন সে কোনো জীবিত বস্তুর সাথে কথা বলছে। হঠাৎ আরাফ থামল এবং বলল যে স্যার, এই মেশিন নিজে থেকে থামেনি, একে কেউ থামিয়েছে। পুরো হলে নিস্তব্ধতা নেমে এলো। এক ইঞ্জিনিয়ার হাসতে হাসতে বললেন যে এটা বোকামি, মেশিন খারাপ হয়েছে। আরাফ শান্ত গলায় বলল যে না স্যার, এর মেইন প্রেশার ভালভকে অর্ধেক ঘোরানো হয়েছে, এটি দুর্ঘটনা নয়, ইচ্ছে করে করা হয়েছে। ইঞ্জিনিয়াররা চমকে উঠলেন। কেউ বলল এটা অসম্ভব, ওই ভালভ পর্যন্ত পৌঁছতে গেলে মেশিন খুলতে হয়। আরব মেশিনের একটি কোণর দিকে ইশারা করল এবং বলল যে যদি এই প্যানেলের তৃতীয় স্ক্রুটি ঢিলে করে দেওয়া হয় তবে পুরো মেশিন না খুলেই পরীক্ষা করা যায়। স্ক্রুটি সত্যিই ঢিলে ছিল। সেই মুহূর্তে ঘরের বাতাস বদলে গেল। এখন এটি শুধু একটি খারাপ মেশিন ছিল না, এটি ছিল একটি ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্রকে সবথেকে আগে চিনতে পারল এক জুতো পালিশ করা বাচ্চা। ঘরে হঠাৎ এমন নীরবতা নামল যেন কেউ বাতাসকেও থামিয়ে দিয়েছে। মেশিন সেকশন, যা কিছুক্ষণ আগে পর্যন্ত আওয়াজ আর তর্কে ভরা ছিল, এখন একদম শান্ত। সবার নজর কখনো সেই ঢিলে স্ক্রুর দিকে যাচ্ছিল, কখনো আরাজের মুখের দিকে। কারো কাছে বলার মতো শব্দ ছিল না। 10 দিন ধরে যে ইঞ্জিনিয়ারদের বুদ্ধি এখানে এসে থমকে গিয়েছিল, সেখানে এক 15 বছরের বাচ্চা কোনো আনুষ্ঠানিক পড়াশোনা ছাড়াই ষড়যন্ত্রের দিকে ইশারা করে দিয়েছিল। বেদান্ত মালহোত্রা দীর্ঘশ্বাস ফেললেন। তার ভেতরে এতক্ষণ যে ভয় ছিল তা এক অদ্ভুত স্পষ্টতায় বদলে যাচ্ছিল। তিনি শান্ত কিন্তু দৃঢ় গলায় জিজ্ঞেস করলেন যে যদি এই ভালভ ইচ্ছে করে ঘোরানো হয়ে থাকে তবে কি মেশিন আবার চালু হতে পারে? ঘরের কিছু ইঞ্জিনিয়ার অস্থির হয়ে উঠলেন। কেউ বলল, স্যার, এই মেশিন অত্যন্ত স্পর্শকাতর, সামান্য ভুল হলে বিস্ফোরণও হতে পারে। কেউ বলল, বাচ্চা মানুষ, একে দায়িত্ব দেবেন না। কিন্তু বেদান্তের নজর আরাভের ওপর আটকে ছিল। সেই মুখে না ছিল ভয়, না ছিল ঘাবড়ানি, শুধু এক অদ্ভুত ভরসা ছিল, যেন সে ঠিকঠাক জানে এরপর কি করতে হবে।
বেদান্ত তাকে সরাসরি জিজ্ঞেস করলেন যে, যদি আমি বলি মেশিন ঠিক করে দাও, তবে কি তুমি পারবে? আরাফ প্রথমবার হালকা হাসির সাথে মাথা নাড়ল। সে বলল যে, স্যার, চেষ্টা করব। এই শব্দগুলো কোনো দম্ভের মতো ছিল না, বরং এক সত্যিকারের ইচ্ছের মতো ছিল।
ঘরে দাঁড়িয়ে থাকা মানুষ একে অপরের মুখ চাওয়াচাবি করতে লাগল। এটি পাগলামি মনে হচ্ছিল, কিন্তু এখন পিছিয়ে যাওয়ার রাস্তাও ছিল না। আরব মেশিনের নিচের অংশের দিকে ইশারা করল এবং টর্চ চাইল। এক ইঞ্জিনিয়ার ইতস্তত করে টর্চ বাড়িয়ে দিলেন। যেমনই আলো ভেতরে পড়ল, আরবের মুখ গম্ভীর হয়ে গেল। সে মনোযোগ দিয়ে দেখল। তারপর কোনো তাড়াহুড়ো ছাড়াই বলল যে এই পাইপটি নিজের জায়গা থেকে কিছুটা সরে গিয়েছে, এই কারণেই প্রেশার ভুল জায়গায় যাচ্ছে। ইঞ্জিনিয়াররা ঝুঁকে দেখতে লাগলেন। কেউ নিচু গলায় বলল যে এটা তো সত্যিই ভুল ফিট হয়েছে। আরব হাত ভেতরে ঢুকাল এবং খুব সাবধানে পাইপটিকে তার সঠিক জায়গায় ঘুরিয়ে দিল। এটি কোনো তাড়াহুড়ো ছিল না, তার প্রতিটি নড়াচড়ায় অভ্যেস ছিল, যেন সে এই কাজ শত শতবার করেছে। এরপর সে মেশিনের ডান দিকে গেল, যেখানে একটি বড় জাংশন বক্স হালকা কম্পন করছিল। সে বক্সের ওপর হাত রাখল এবং সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নিল। সে বলল যে যদি এখনই মেশিন চালু করা হয় তবে ব্লাস্ট হতে পারে। পুরো স্টাফ ঘাবড়ে গেল। বেদান্ত এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, কেন? আরব শান্ত গলায় বোঝাল যে এই বক্সের ওয়্যারিং বদলে দেওয়া হয়েছে, পজিটিভ আর নেগেটিভ তার উল্টে দেওয়া হয়েছে। এটি কোনো ভুল নয়, ইচ্ছে করে করা কাজ। এক ইঞ্জিনিয়ারের মুখ থেকে বেরিয়ে গেল যে এটা তো কোনো ভেতরের মানুষই করতে পারে। আরব বলল যে তার শুধু 10 মিনিট চাই, যদি সে ভুল হয় তবে সে নিজে এখান থেকে চলে যাবে। বেদান্ত কোনো দ্বিধা ছাড়াই বললেন যে শুরু করো। কিছু ইঞ্জিনিয়ার এখনও অস্বস্তিতে ছিলেন, কিন্তু কারও প্রতিবাদ করার সাহস ছিল না। সরঞ্জাম দেওয়া হল, স্ক্রুড্রাইভার, প্লাস আর ইনসুলেটেড টুলস। আরব সময় নষ্ট না করে কাজ শুরু করল। সে তারগুলোকে চিনছিল, যেন তারা তার পুরনো বন্ধু। সে ভুলভাবে জোড়া তারগুলোকে আলাদা করল এবং তারপর সেগুলোকে সঠিক ক্রমে জুড়ে দিল। স্ক্রিনে ডেটা বদলাতে লাগল, প্রেশার লেভেল স্থির হতে লাগল। ঘরে দাঁড়িয়ে থাকা মানুষ শ্বাস বন্ধ করে সব দেখছিল। কারো বিশ্বাস হচ্ছিল না যে এসব একটি বাচ্চার হাতে হচ্ছে। 10 মিনিট পূর্ণ হল। আরব মেশিনের সামনে এসে দাঁড়িয়ে গেল। সে বলল যে এখন একে চালু করা যেতে পারে। কিছু লোক ভয় পেল। কেউ বলল, এখনও করবেন না। কিন্তু বেদান্ত কারো কথা শুনলেন না। তিনি আরবের দিকে তাকালেন এবং বললেন যে তুমিই অন করো। আরব ধীরে ধীরে প্রধান বাটনের কাছে গেল। সে এক পলক চোখ বন্ধ করল, যেন মেশিনের কাছে কিছু বলছে। তারপর বাটন টিপল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড। প্রতিটি সেকেন্ড ভারী মনে হচ্ছিল। হঠাৎ মেশিনের ভেতরে স্পন্দন হল। লাল লাইট বন্ধ হয়ে গেল আর তার জায়গায় সবুজ লাইট জ্বলে উঠল। পুরো মেশিন জেগে উঠল, যেন 10 দিনের ঘুমের পর কেউ তাকে ডাক দিয়েছে।
ঘরে শোরগোল পড়ে গেল। কেউ বলল, এটা হয়ে গিয়েছে। কেউ তালি বাজাল, কেউ অবিশ্বাসে মাথা নাড়ছিল। কিন্তু বেদান্ত চুপচাপ দাঁড়িয়েছিলেন। তার চোখ ভিজেছিল আর নজর আরবের উপর আটকে ছিল। তিনি নিচু গলায় বললেন যে, তুমি করে দেখিয়েছ। আরাভ মাথা নিচু করে বলল যে, স্যার, আমি কিছু করিনি। মেশিন নিজেই বলছিল যে তার কি কষ্ট হচ্ছে। সেই মুহূর্তে বেদান্ত উপলব্ধি করলেন যে এই বাচ্চাটি শুধু একটি গুণ নয়, বরং একটি গল্প, এমন একটি গল্প যার সত্য এখনও সামনে আসা বাকি। তার মনে একটি প্রশ্ন জোরালো হয়ে উঠল, এই বাচ্চাটি আসলে কে? মেশিন চালু হতেই পুরো হল যেন শ্বাস নিতে লাগল। 10 দিন ধরে যে উত্তেজনা বাতাসে জমেছিল, তা এক পলকে ভেঙে গেল। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাচ্ছিলেন। কেউ হাসছিল, কেউ বিশ্বাস করতে পারছিল না। কিছু লোক তালি বাজাচ্ছিল, কেউ মোবাইল বের করে ভিডিও বানাতে লাগল। কিন্তু এই সব শব্দের মাঝে বেদান্ত মালহোত্রা একদম শান্ত দাঁড়িয়েছিলেন। তার নজর কোনো মেশিনের ওপর নয়, সেই রোগা ছেলেটির ওপর আটকে ছিল, যে এইমাত্র তার কোম্পানি নয়, বরং তার ভরসা জাগিয়ে দিয়েছিল। আরাভ একটু ঘাবড়ে গিয়েছিল। সে কখনো এত মানুষের সামনে কিছু করেনি। সে বুঝতে পারছিল না যে সে খুশি হবে নাকি ভয় পাবে। সে শুধু সেখানেই দাঁড়িয়েছিল, মাথাটা একটু নিচু করে, যেন সে খুব বড় কোনো কাজ করেনি, শুধু নিজের কর্তব্য পালন করেছে। বেদান্ত ধীরে ধীরে তার কাছে এলেন। তার গলা এখন কড়া ছিল না, তাতে এক অদ্ভুত কোমলতা ছিল। তিনি জিজ্ঞেস করলেন যে, বাবা, তুমি কে? এই প্রশ্নটি সাধারণ ছিল না। তাতে বিস্ময়ও ছিল, কৌতূহল আর কোথাও না কোথাও এক আপন ভাবও। আরব ধীরে ধীরে বলল যে, স্যার, আমি কোনো বিশেষ কেউ নই। আমি জুতো পালিশ করি। আমার মা অসুস্থ থাকেন, তার ওষুধের জন্য আমি কাজ করি। হলে আবার একবার নিস্তব্ধতা নেমে এলো। ইঞ্জিনিয়াররা যেন প্রথমবার উপলব্ধি করলেন যে যে বাচ্চাটিকে তারা এখন পর্যন্ত অবহেলা করছিলেন, তার পেছনে কত বড় লড়াই লুকিয়ে আছে। বেদান্ত আরও কাছে এসে জিজ্ঞেস করলেন যে, তোমার মেশিনের এত বুদ্ধি কোথা থেকে এলো? আরাফ জানালো যে রাতে সে তার নানার ছোট গ্যারেজে কাজ করে। সেখানেই পুরনো মেশিন খোলে, সেগুলো জোড়া শিখতে শিখতে তার এই শিক্ষা হয়েছে। তার শব্দের মধ্যে কোনো অভিযোগ ছিল না, শুধু সত্য ছিল। বেদান্তের হৃদয়ে কিছু একটা জোরে নাড়া দিল। তিনি জিজ্ঞেস করলেন যে, তোমার বাবার কোথায়? আরাভ মাথা নিচু করে নিল এবং বলল যে, আমি জানি না, আমি তাকে কখনো দেখিনি। এই উত্তরটি বেদান্তের জন্য কোনো আঘাতের চেয়ে কম ছিল না। তিনি আরবের মুখটা খুঁটিয়ে দেখলেন। তার চোখ, তার নাক, তার কথা বলার ধরন, সবকিছুই তার কাছে চেনা চেনা লাগছিল। এক পুরনো স্মৃতি যা তিনি বছর আগে চাপা দিয়েছিলেন, এখন হঠাৎ সামনে দাঁড়িয়েছিল। বেদান্ত কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করলেন যে, তোমার মায়ের নাম কি? আরব বলল, নন্দিনী। পুরো নাম নন্দিনী শর্মা। এটা শুনতেই বেদান্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার শ্বাস কিছুক্ষণের জন্য আটকে গেল। নন্দিনী শর্মা সেই নাম ছিল যার সাথে তিনি 15 বছর আগে এক ভুল বোঝাবুঝিতে সম্পর্ক ভেঙে নিয়েছিলেন। সেই সময়, সেই ঝগড়া, সেই দূরত্ব, সবকিছু একসাথে তার চোখের সামনে ভেসে উঠল।
তিনি কাঁপা গলায় জিজ্ঞেস করলেন যে, তোমার বয়স কত? আরাফ বলল, 15 বছর। সেই একই বয়স, একই সময়, একই কাহিনী। বেদান্ত সেখানেই চেয়ারে বসে পড়লেন। তার হাত কাঁপছিল। তিনি প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করলেন যে, তোমার মা কি কখনো তোমার বাবার ছবি দেখিয়েছেন? আরব বলল যে, না, মা বলেন যে কিছু ছবি হারিয়ে গিয়েছে আর কিছু তিনি নিজে ছিঁড়ে ফেলেছেন। এখন বেদান্তের আর কোনো প্রমাণের প্রয়োজন ছিল না। তার সামনে দাঁড়িয়ে থাকা বাচ্চাটি তার নিজের ছেলে, যাকে ভাগ্য 15 বছর পর তার সামনে এনে দাঁড় করিয়েছিল, তাও এমন অবস্থায় যেখানে তিনি তার যোগ্যতা আগেই দেখে নিয়েছিলেন। বেদান্তের চোখ দিয়ে জল গুড়িয়ে পড়ল। তিনি হঠাৎ আরবকে নিজের বুকে জড়িয়ে নিলেন। আরব ঘাবড়ে গেল। সে কখনো কোনো ধনী মানুষকে এভাবে কাঁদতে দেখেনি। বেদান্ত ভেঙে পড়া গলায় বললেন যে, বাবা, মাফ করে দাও, আমি জানতাম না, আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম। হলে দাঁড়িয়ে থাকা মানুষ স্তম্ভিত হয়ে গেল। ফিসফাস ছড়িয়ে পড়ল, এই বাচ্চাটি কি মালিকের ছেলে? আরফ পেছনে সরে গেল। তার জন্য এসব খুব বড় ব্যাপার ছিল। সে ভয় পেয়ে বলল যে, স্যার, এমন বলবেন না, আমরা খুব গরিব, আমার মা খুব কষ্টে আছেন। বেদান্ত তার মুখটা দুই হাতে নিলেন এবং বললেন যে, দারিদ্র্য কোনো সম্পর্ককে বদলে দেয় না। যদি তুমি আমার ছেলে হও, তবে তুমি আজ শুধু একটি মেশিন নয়, আমার পুরো জীবন ঠিক করে দিয়েছ। পরের দিন ডিএনএ টেস্ট হল। সত্য সামনে এলো। আরব বেদান্ত মালহোত্রারই ছেলে ছিল। খবর পুরো অফিসে ছড়িয়ে পড়ল। সেই বাচ্চাটি যে কোম্পানিকে বাঁচিয়েছিল, এখন সেই কোম্পানির মালিকের হারানো উত্তরাধিকারী ছিল। বেদান্ত সেই সন্ধে আরফকে নিয়ে তার বাড়িতে পৌঁছলেন। সরু গলি, ছোট একটি ঘর, দরজার পাশে রাখা জুতো পালিশের বাক্স। বেদান্তের বুক ফেটে গেল। ভেতরে নন্দিনী বসেছিলেন, দুর্বল শরীর, কিন্তু চোখে সেই একই সারল্য। তিনি তাকে দেখলেন এবং ভেঙে পড়লেন। তিনি ক্ষমা চাইলেন। নন্দিনীর চোখ ভরে এলো, কিন্তু তাতে অভিযোগ ছিল না, শুধু ক্লান্তি ছিল। তিনি বললেন যে এখন দেরি হয়ে গিয়েছে, কিন্তু হয়তো ভাগ্য এখন সঠিক সময় বেছে নিয়েছে।
নন্দিনীর চিকিৎসা শুরু হল। নানাকে সম্মানের সাথে কোম্পানিতে ফিরিয়ে আনা হল। আরবের ভর্তি হল ভালো স্কুলে। কিন্তু সবথেকে বড় কথা এটি ছিল যে আরবের পরিচয় এখন আর শুধু একজন জুতো পালিশ করা বাচ্চা রইল না। সে একজন ছেলে ছিল, একজন গুণী মস্তিষ্ক ছিল, একজন ভবিষ্যৎ ছিল। আরব আজও মেশিনের পাশে দাঁড়িয়ে তাদের কথা শোনে। তফাৎ শুধু এতটুকু যে এখন মানুষ তার কথা শোনে। বেদান্ত যখনই তাকে কাজ করতে দেখেন, তখন মনে মনে বলেন যে যদি আমি তাকে কখনো না হারাতাম। কিন্তু আরব হেসে বলে যে যদি আমি না হারাতাম, তবে হয়তো আমি মেশিনের দুনিয়া খুঁজে পেতাম না, আর হয়তো আপনাকে কখনো ফিরে পেতাম না। কখনো কখনো জীবন প্রথমে আমাদের ভেঙে চুয়ে দেয়, তারপর আবার জোড়া লাগায়। কিন্তু যখন জোড়া লাগায়, তখন এত সুন্দরভাবে যে পুরনো সব ব্যথাও কোনো পুরস্কারের মতো মনে হতে লাগে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তবে কমেন্টে অবশ্যই জানাবেন এবং এটাও লিখবেন যে আপনারা এই গল্পটি কোন কোন থেকে শুনছেন, কারণ হয়তো কোথাও না কোথাও কোনো ফুটপাতে বসে থাকা অন্য কোনো আরবও নিজের ভাগ্যের অপেক্ষা করছে।